শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাৎবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করে যাত্রাবাড়ী থানা আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু। প্রধান বক্তা সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবিউল্লাহ নবী ও সদস্য জামশেদুল আলম শ্যামল। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন আটচল্লিশ নং ওয়ার্ড আহ্বায়ক হাজী জাহাঙ্গীর আলম। উপস্থিত ছিলেন থানা, ওয়ার্ড ও ইউনিট পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সে সময় উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়।
যখন দেখছে মানুষ দিশেহারা, যুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ করার কোনো লোক নেই, তখন তিনি সাহসিকতার সহিত স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং ওনার ঘোষণার মধ্য দিয়ে জাতি সেদিন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছিল। তাহলে যদি জিয়াউর রহমান না থাকতেন, যদি শহীদ জিয়ার জন্ম না হতো, তাহলে কি আমরা স্বাধীনতা পেতাম?
না না।
স্বাধীনতা পেতাম না। তাই আজকাল সেই ব্যক্তির আজকে মৃত্যুবার্ষিকী, আমরা ওনার জন্য দোয়া করব যাতে আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করে, যাতে আল্লাহ পাক ওনার জীবনের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দেন।
আমিন।
এবং উনি যে আদর্শ, যে নীতি বুকে ধারণ করে এই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছেন, আমরা যেন এই দলের কর্মীরা সেটা পালন করতে পারি, সেই জন্য আমরা সকলে দোয়া করবেন। আজকে আমাদের নেত্রী অসুস্থ, তাকে মিথ্যে মামলা দিয়ে কারাগারে আটকে রাখা হয়েছে। আমরা আমাদের নেত্রীর সুস্থতা কামনা করছি। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, তাকে মিথ্যে মামলা দিয়ে আজকে বিদেশ থেকে যাতে দেশে আসতে না পারে, সেই জন্য এই অবৈধ সরকার, ভোটচোর সরকার তার রাস্তাকে বন্ধ করে রেখেছে। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য দোয়া করবো যাতে আল্লাহ পাক ওনাকে দেশে এনে এই অবৈধ দুঃশাসকের বিরুদ্ধে তিনি যাতে সংগ্রাম করতে পারেন। ইতিমধ্যে তিনি যেখানে আছেন অনেক দূর, সেখান থেকে তিনি এই গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। এই দেশকে, দেশের মানুষকে, দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানুষের ভোটাধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য আজকে তারেক রহমান, তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে এই অবৈধ দুঃশাসকের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রামে আছি এবং যতদিন মানুষের ভোটাধিকার পুনরুদ্ধার না হবে, গণতন্ত্র মুক্তি না পাবে, ততদিনই আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে থাকবো।
কোকোকে গান পয়েন্টে রেখে উনি সরাসরি ফ্রিডম ফাইটার যুদ্ধ করেছিলেন। আওয়ামী লীগের এমন কোন নেতা আছে আমাদের এই অঞ্চলে যারা যুদ্ধ করেছে? এই সারা ডেমরা থানায়, যাত্রাবাড়ী থানায়, আমাদের ঢাকার এই প্রবেশ পথের অনেক অনেক কর্মীরা মুক্তিযুদ্ধ করেছে, সেগুলি হলো বিএনপির আদর্শ বিশ্বাসী।
সেগুলি শহীদ জিয়া রহমানের আদর্শ বিশ্বাসী মুক্তিযোদ্ধা আমাদের এই অঞ্চলে এই ঢাকার এই গেট থেকে ঢাকা শহরে এই যুদ্ধ করেছিল।
মামলাগুলো খাইলামই তো ঢাকা মহানগরী থেকে। মামলা হইলেই ঢাকা মহানগরীতে। এবারে তো সাগর সাথে দিয়ে দিতে মামলা শালারা
সারা বাংলাদেশে বিএনপি সকল নেতা কর্মীদেরকে হাত পা বেঁধে তারা কারাগারে নিক্ষেপ করে তারা এককভাবে নির্বাচন করছে, আবার ভোটারবিহীন নির্বাচনে ক্ষমতা আসছে।
এক তোমার
আমি চ্যালেঞ্জ করলাম, সারা বাংলাদেশে আপনি গণতান্ত্রিক অধিকার গণ ফিরে দিন এবং এ দেশের মানুষের ভোটার অধিকার ফিরে দিন, আপনি মনে হয় না পাঁচটা সিটও পাবেন। এই মুহূর্তে যদি আপনি গোপালগঞ্জে আপনার স্বাভাবিক নির্বাচন হয়,
এই গোপালগঞ্জ।
তাও আপনি ওখানকার সিট পাবে কিনা আমার সন্দেহ হয়। এখানে অনেক মুরব্বী ভাইরা আছেন, আমাদের বিএনপি সমর্থক নেতা কর্মীরা গত সাত তারিখের নির্বাচন আগে এই ডেমরা যাত্রাবাড়ি শুধু বিএনপির নেতা কর্মী না, সমর্থকরাও বাড়িঘর ছাড়া করেছে তারা। আপনাকে এই সরকার, অবৈধ সরকার, এই স্বৈরাচারী সরকার আগেই কারাগারে নিক্ষেপ করেছে। এই এলাকার নেতাকর্মীরা কিভাবে যুদ্ধ করেছে, এই পূর্বাঞ্চলে এই চিটাগাং রোড, এই ডেমরা রোড কোনো গাড়ি ঘোড়া চলতে পারে নাই।
Preview.